ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে এ হামলা শুরু হয়। এর মধ্যে রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় ৫ দফা হামলা চালিয়েছে ইহুদিবাদী সেনারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইরানের রাডার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ব্যাপক হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, যতদিন প্রয়োজন ততদিন এই সামরিক অভিযান অব্যাহত থাকবে। এদিকে রিপোর্ট লেখা পর্যন্ত ইরানের IRGC প্রধান হোসাইন সালামি ও দুই পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। হামলার পর তেহরানে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে দেশটির আকাশসীমা। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র এই হামলা জড়িত নয়। তিনি ইরানকে এই অঞ্চলে আমেরিকার ঘাঁটিতে হামলার বিরুদ্ধে সতর্ক করেছেন। ইরান ও ইসরায়েলের যুদ্ধের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।